কোরআনের আঙিনায় এসো শান্তির মোহনায়, এসো কোরআনের এসো শান্তি।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। ধন্য হইল মদিনাবাসী, ধন্য মদিনা তার মাঝে শুয়ে আছে দুজাহানের মহাজন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা আরজুরে লা ইলাহা, সবাই বলুন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গাড়ি চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, গাড়ি চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন বাসে না জিকির সারা। পড়ুন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। পিছনের যারা সবাই বলুন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না দুনিয়াদারি, ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ লা ইলাহা, আর জোরে লা ইলাহা। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাবিল ইহতিরাম, আজকের এই ভারতে আসামে বঙ্গাইগাঁও জেলা থানা কি? থানা মেরুরচর, জায়গার নামটা কি? বটতরি দারুল উলুম মাদ্রাসার আজকের মাহফিলের সভাপতি হযরত আলহাজ আব্দুল মজিদ সাহেব, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। সবাই বলুন আমিন। সরতাজ উলামায়ে কেরাম, মেহমানান কেরাম, হুফাজান কেরাম, হুজ্জাজান কেরাম, মুবাল্লিগান হযরত, মাদ্রাসার তালেব ইলমরা, স্কুল কলেজের ছাত্র ভাইয়েরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আমার পর্দার আড়ালে বসে থাকা মা এবং বোনেরা, আমার সম্মুখে বসে থাকা আমার পিতৃ সমতুল্য আমার মুরব্বী বাবাজিরা, নওজোয়ান যুবক ভাইয়েরা, আল্লাহ পাকের লাখো কোটি শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ছাঁটাই করে বাছাই করে এই কোরআনের মেহফিলে আমাদের সবাইকে এক এক ভাইয়ের সন্তান এক এক জায়গা থেকে আল্লাহ তাআলা জমা করে দিয়েছেন, এখানে আসতে পেরেছি। আমরা খুশি না বেজার? অল্প না বেশি? আমরা যেরকম ভাবে খেলার ময়দানে গোল করে চিৎকার দিই, সব হবে না পাপ হবে? যদি সবের কাজ করতে চাই, যেভাবে খেলার ময়দানে গোল করে চিৎকার দিই, তার চাইতে গলার আওয়াজ ছেড়ে দিয়ে আকাশ বাতাস মুখরিত করে আল্লাহ পাকের আরশ মহল্লা পর্যন্ত যাতে পৌঁছে যায়, একটা মানুষের জবান বন্ধ রাখবেন না। স্টেজে আমার ডানে বামে পিছনে সম্মুখে যারা নাকি প্যান্ডেলের বাইরে আছেন তারা সহ আলহামদুলিল্লাহ। না তো আওয়াজটা হয় না। বঙ্গাইগাঁওয়ের মানুষ আমি শুনছি খুবই বড় আওয়াজ দিতে পারে, কারণ এখান থেকে যদি কোনো আন্দোলন হয় তাই এই আন্দোলন বহুত বড় আন্দোলন হয়, সবকিছু আদায় করে নিতে পারে। আর এই বঙ্গাইগাঁওয়ের মানুষ যদি এই আওয়াজ দেয় তাহলে কি দুশ্মনরা কি বলাই বলা আরো আসাতে আইব? আরো জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। আমার সাথে বলুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা কার শুকর গুজার করলাম? আবার বলি আলহামদুলিল্লাহ। আমাদেরকে কে খাওয়ায়? আমাদেরকে কে চালায়? আমাদেরকে কে শক্তি দেয়? আমাদেরকে কে রিজিক দেয়? এই আকাশের মালিক কে? জমিনের মালিক কে? চন্দ্র সূর্যের মালিক কে? বেড়ি ফিরানির মালিক কেনা? বউয়ের ফিরানির মালিক কেনা? এটাও আল্লাহ। আল্লাহ বউয়ের ফিরা। আমরা মধ্যে এসব আছে না না? আমরা মধ্যে খাসলত আছে না না? আমার কথা বুঝেন তো?
আমরা মধ্যে এই স্বভাব যাদের আছে, এই খাসলত যাদের আছে, এইগুলো ছেড়ে দিতে হবে। আল্লাহ তাআলা এই বদ খাসলত থেকে আমাদের সবাইকে হেফাজত করুন, সবাই বলুন আমিন। প্রিয় হাজির, আমি আপনাদের এখানে আপনাদের জায়গার জন্য নতুন, কিন্তু অন্য অন্য জায়গায় আসা হয়েছে। আমি আসতে আমি আসছি, আপনাদের সম্মুখে বসছি। আমার কথা আমার কথা আপনারা বুঝতে পারছেন তো? সবাই বুঝতে পারে? এক আপনাদের বাসায় কয় লাগবো না, খালি বাংলা করে চলবো, বুঝবেন তো? এক কথা হলো কি যে আমার তো বেশি অংশ সময় আমাদের সাথে যে দেশ বাংলাদেশে আমার বয়ান করা হয় প্রায় সময়, এটার জন্য আমার ভাষা হয়ে যায় বেশি বাংলা। আপনাদের ভাষা একেবারে কম পারি না, চিন্তা করবেন না ইনশাল্লাহ। মাঝে মাঝে সাপ্লাই দেওয়া যাবে, চলবে না? চলবে তো? থাকবেন না বাড়বেন? থাকবেন না বাড়বেন? কেউ আছে যে দেখি হুজুরের ওয়াজ যদি ভালো লাগে তো কই, আমার না চিন্তা ছাড়া মানে নাকি? আর কেউ আছে যে দেখি সুরটা কিরকম, আর কেউ আছে যে আইসে হুজুর দূরের থেকে একটু বই দেখি হুজুরে কিবা কয়, হুজুর গুলো চোখে দেখে না। ঠিক না ঠিক? সবাই খালিস হতে গুনাহ মাফের আশা, আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার লাগা সবাই বসবেন তো ইনশাআল্লাহ। দোয়ার শেষ পর্যন্ত আখেরি মোনাজাত নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ। কারা কারা যাবেন না হাত উঠায় দেন তো দেখি। আপনারা যাবেন গা? আচ্ছা, এখন আল্লাহ তাআলার ফেরেশতার ক্যামেরা বন্দি করা হোক, আল্লাহর ফেরেশতারা ক্যামেরা বন্দি করে রেকর্ড হয়ে যাও। আমরা হাতটা উড়ায় দেখা যায় আমরা আখেরি মোনাজাত পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, আর জোরে লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, এই জায়গার মানুষের ভিড় আছে, থাকবো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে দ্বীনের আলোচনা খালিস নিয়তে শোনার তৌফিক দান করুন। প্রিয় হাজির, এই মাহফিল খুব গুরুত্বপূর্ণ মাহফিল। এই মাহফিল যারা বসে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নাকি ইলম তলব করার মজলিসে বসলো তারা আল্লাহর জান্নাতের বাগানে বসে গেল। বলুন সুবহানাল্লাহ।
এখন যদি আপনারা বলেন যে হুজুর এটা আবার কেমন কথা, আমরা বসলাম ঘের দিয়া, তিরপল দিয়া, আবার কাপড় দিয়া বেড়া দেওয়া চতুর্মুখে, এটা কি জান্নাতের বাগান হতে পারে? আসলে এটা কি যুক্তি হয়? তা আমি ঠিক তো এটার যুক্তি একটা কথা বলি, আপনাদের এই কলগুছি অথবা বটতরি জায়গা থেকে যদি কেউ গুয়াহাটি হয়ে কাহে, আসলে কি এই জায়গাটা কি গুয়াহাটি? আমার কথা বুঝতে পারতেছেন? আমার কথা জবাব দিবেন। এই জায়গার কয়ে যদি কেউ কয় গুয়াহাটি, আসলে কি এই জায়গার নাম গুয়াহাটি কি? এটা কি? এখানে যদি উড়া যায় এটা করে দেওয়া দেবো, এখানে উঠলে গুয়াহাটি যাওয়া দেবো, ঠিক না? এখন যদি এভাবে এখানে যদি উঠে তাহলে গুয়াহাটি যাওয়া যাবে, আর যদি এই জায়গা যদি গুয়াহাটি, এটা কোনোভাবেই সম্ভব না। ঠিক তো আমরা যে জায়গায় বসলাম এই জায়গা যদি আমরা খালিস নিয়তে বসতে পারি, আল্লাহ তাআলার নবী এই জায়গা জান্নাতের বাগান বলে ঘোষণা করেছে। আর এখানে বসে যদি চোখের পানি ফেলতে পারি, আল্লাহ তাআলা এই মাহফিলের জরিয়া করে আমাদেরকে সোজা আল্লাহ জান্নাতে পৌঁছায় দিবে। বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার ভাইয়ারা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের জন্য আল্লাহ তাআলা বলেছেন, শোনো আমার বান্দারা, তোমরা যদি কোরআন শুনতে চাও কিভাবে শুনবে? এই কোরআন আমাদের জন্য আমাদের পথে চলবে কিভাবে, রান্না বান্না করবে কিভাবে, কিভাবে শুয়ে থাকবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কিভাবে গাড়ি চালাবে, কিভাবে সাইকেল চালাবে, কিভাবে স্ত্রীর সাথে ব্যবহার করবে, কিভাবে বাবার সাথে ব্যবহার করবে, মায়ের সাথে ব্যবহার করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই কোরআনের মধ্যে বলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার ভাইয়েরা, এই যে সুবহানাল্লাহ যে আমরা কই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাবলাহুল মিজান, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে যেদিন নাকি নেকির পাল্লা, যেদিন নাকি নেক ওজন করা হবে, সেই দিন এই এক সুবহানাল্লাহ করার কারণে আল্লাহ তাআলার মিজান পূর্ণ করে সব দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। আর এই সুবহানাল্লাহর গাছ এত বড় হইব, যুদ্ধের যে দ্রুতগামী যে ঘোড়া, এই ঘোড়া যদি দৌড়াতে থাকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, পাঁচ দিন নয়, দশ দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, পঞ্চাশ বছর নয়, একশো বছর নয়, পাঁচ শত বছর দৌড়াবে, তারপরেও এই ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না?
বন্ধুগণ, আমার ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছে, আমার বান্দারা শোনো, তোমরা যদি কোরআন শুনতে চাও ঠিক কিভাবে শুনবে? ওয়া ইযা কুরিআল কুরআন, ওয়া ইযা কুরিআল কুরআন। আল্লাহ তাআলা এখানে বলেছেন, আমার বান্দারা শোনো, তোমরা যদি কোরআন শুনতে চাও তা কিভাবে শুনবে? এই কোরআন শোনার জন্য তোমরা বসে নীরবে সুন্দরভাবে কোরআন শুনবে। আর যদি তোমরা দাঁড়ায়া কোরআন শোনো, এই দাঁড়ায়া কোরআন শোনায় তোমাদের জন্য বেয়াদবি হবে। এখন আমরা যদি দাঁড়ায়া কোরআন শুনি, ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যদি নীরবে বসে কোরআন শোনো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে রহমত বর্ষণ করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রহমত আর বরকত এখন বসতেই পাওয়া যাবে। এখন যারা প্যান্ডেলের বাইরে তারা কি রহমত বরকত পাইবো? এই দাঁড়ায় কেউ যদি কেউ কোরআন শুনে, খাড়ায় যদি কেউ কোরআন শুনে, কি সব পাইবো? আল্লাহ কইছে বইয়া শুনবা, আর বইয়া শুনে ভালো হইব না খাড়ায় শুনে ভালো হইব? আমরা যারা এখনো বাহিরে আছি, আমার মনে হয় আমি হয় দেখতে পারছি না, কিন্তু আমার মনে হয় কিছু মানুষ দাঁড়ায় আছে, ঠিক আছে? বাহিরে কিছু মানুষ দাঁড়ায় আছে, যে দেখি কিরকম আওয়াজটা ভালো হয় না। মেহরবানি করে চলে আসুন, মাহফিলের সৌন্দর্য রক্ষা করুন। যারা বসছে তাদের সাথে আপনারা বসে সবের অংশীদার হয়ে যান। বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই কোরআন গুড অফ লাইফ, এই কোরআন দিয়ে যদি আমরা আমাদের জীবন গঠন করতে পারি, কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে বলবে, কোরআন তোমাকে দুনিয়ায় দিয়েছিলাম, আবার কোন কোন বান্দারা তোমাকে তেলাওয়াত করেছিল, সেই দিন কোরআন নিজেই আল্লাহ তাআলার কাছ থেকে সুপারিশ করবে, আল্লাহ তাআলা তোমার এই বান্দাগুলো আমাকে তেলাওয়াত করেছিল, আবার সম্মান করেছিল, ওলামায়ে কেরাম যখন নাকি বয়ান করেছিল, কোরআনের কথা বলছিল, আমরা বসেই তোমার এই বান্দাগুলো বসে বসে আমার তেলাওয়াত শুনছিল, আমার এই তোমার এই বান্দাগুলো মেহেরবানি করে জান্নাতের মধ্যে পৌঁছে দাও। আল্লাহ তাআলা বলবে, যাও, এই কোরআনের সাক্ষী দেওয়ার কারণে আমি তোমাকে জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ।
এই কোরআন পড়ার কারণে দুনিয়ার মধ্যে একজন ব্যক্তি ছিল যার নাম ছিল কালিমুল্লাহ, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি কথা বলতেন তুর পাহাড়ের মধ্যে গিয়ে। নির্দিষ্ট একটা সময় তিনি কথা বলতেন আল্লাহর সাথে, তার জন্য তার লকব দেওয়া হলো কালিমুল্লাহ। কিন্তু যারা নাকি আল্লাহর কোরআন তিলাওয়াত করে, কাল কিয়ামতের দিন এই কালিমুল্লাহর মুকুট পরায়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মুখে দিয়ে এই তিলাওয়াতকারী তার বান্দাদেরকে পৌঁছে দিবে জান্নাতে। বলুন সুবহানাল্লাহ। মাত্র কালিমুল্লাহ একজনের লকব, তিনি হচ্ছে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে চব্বিশটা ঘন্টায় তারা কথা বলে যারা নাকি আল্লাহর কোরআন পড়ে। বলুন সুবহানাল্লাহ। এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যেই সময় নাকি কোরআনের তিলাওয়াত করে, কোরআনের তিলাওয়াত করার সময় এইভাবে যখন নাকি জল দেয়, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা তাদের মধ্যে জল দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। এমনি চলে আসে না, এ কোরআন পড়লে এমনি চলে আসে না, কোরআন পড়লে কতই না মজা লাগে। এই কোরআন যখন নাকি কোরআনের তিলাওয়াত করা হয়, এই কোরআনের তিলাওয়াত করার সময় প্রত্যেকটা শব্দে শব্দে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলা হয়। যে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমার ভাইয়েরা আমার, এই কোরআনকে যদি বলা হয়, কোরআন তুমি কিসের জন্য এসেছ? কোরআন বলবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ধর্ম, এই ধর্মকে মানুষের কাছে পৌঁছানোর জন্যই, মানুষকে যাতে মানুষ যাতে বুঝতে পারে সেই ব্যাখ্যা দেওয়ার জন্যই আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছে। বলুন সুবহানাল্লাহ।